হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমি যেই রাস্তাটা আপনাদের সামনে তুলে ধরেছি এটা হলো বাড্ডা সাতারকুলের রাস্তা। আর এখানে থাকে আমার ছোট বোন। তো আমরা সবাই যাচ্ছি আমার ছোট বোনের বাসায়। রাস্তার কাজ হচ্ছে, তাই আমরা আমাদের পঙ্খিরাজ নিতে পারিনি, আমরা রিকশায় করে যাচ্ছি। আজকে আমি আর আপনাদের ভাইয়া একা যাচ্ছি না, আমাদের সাথে কিন্তু রাহা, রিদি ওরা দুই বোনই আছে। যাই হোক, অর্ধেক রাস্তায় আমরা আমাদের রিক্সা চেঞ্জ করে এখন পায়ে হেঁটে এই উঁচু নিচু গর্তগুলো পাড়ি দিচ্ছি। এরপরে আবার রিক্সায় চড়ে গন্তব্যে চলে এলাম। এই তো চলে এলাম আমার ছোট বোনের বাসায়। এখানে আমাদের একটা গেটটুগেদার ছিল। গাজীপুর থেকে আমার মা এসেছে, ভাই বোন সবাই এসেছে, আর এলাম আমরা।
কি বানাইছে হাফসা আমার জন্য? ওরে বাবারে, কেক বানাইছে। তাই এটা কে বানাইছে? হাফসা বানাইছে। এত সুন্দর কেক কেমনে বানাইছো? কি দিয়ে বানাইছো? কি দিয়া? ক্রিম দিয়া।
এই ভিডিওটা ধারণ করা হয়েছিল শুক্রবার দিন। আর ওই দিন সকাল ভোরবেলা আমার মা, ভাই, বোন সবাই চলে এসেছিল আমার ছোট বোনের বাসায়। আর আমাদের বাসা যেহেতু বেশি দূরে না, তাই আমরা জুম্মার নামাজের পরে গিয়েছিলাম। আর আমার বোন কিন্তু অনেক আয়োজন করেছিল। সে স্পেশালি ডালা বানিয়েছিল, যেটা কিনা নতুন জামাইকে দেওয়া হয় সাগরানা হিসেবে। তো এখানে নতুন জামাই তো আর ছিল না, আমার ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, আপনাদের ভাইয়া ছিল। তো সবার জন্য সে নিজের হাতে এত এত আয়োজন করেছিল। আমরা যাওয়ার আগেই সবাই খেয়ে ফেলেছিল, যেহেতু লোকজন অনেক বেশি, সবাই তো আর একসাথে বসে খাওয়া সম্ভব না। তাই ফোনে বলেছিলাম তোমরা খেতে থাকো, আমরা আসছি। তো আমাদেরও খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। এখন হচ্ছে বিকেলের চা নাস্তার পর্ব। তো এখানে ফারজানা দিয়েছিল নিজের হাতে বানানো পুডিং, কেক, আরও ছিল বাজারের কেনা দই, মিষ্টি, ফ্রুটস, অনেক কিছু। তো আমার হাফসা সবসময় বলে এই কেক পুডিং সে বানিয়েছে। শুধু কেক পুডিং না, সে বলে আমাদের জন্য সে স্পেশালি সমোসা বানিয়েছে। তার মা সমুচা বানিয়েছিল, সে তো সমুচা বলতে পারে না, সে বলে সমস্যা। যাই হোক, হাফসার বানানো খাবারগুলো আমরা সবাই অনেক মজা করে খেলাম। তারপরে সবাই মিলে আড্ডায় জুড়িয়ে দিলাম। অনেক ভালো লাগছিল সবাই মিলে এরকম সময় কাটাতে পেরে। এখানে আমার ছোট ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, ফারজানা শ্বশুর বাড়ির লোকজন ছিল, তার দেবর, ননদ, শ্বশুর শাশুড়ি। তো সবাই একসাথে এমন সময় কাটাতে পারলে কিন্তু বেশ ভালো লাগে। তো কেক কিন্তু এখনও কাটা হয়নি, কেক কে কাটবে? আমার ভাইয়ের মেয়ে রুষা, আর হচ্ছে হাফসা সোনা, আর ফারজানার ননদের মেয়ে আরিয়ানা। তারা তিনজন মিলে কেক কাটলো।
আর শাহ আলম কেকটাকে কেটে সবার মাঝে ডিস্ট্রিবিউশন করলো। তো ফারজানার বানানো কেকটা খুবই মজার হয়। আজকে সে স্পেশালি আমার ভাইয়ের জন্য কেক আর পুডিংটা বানিয়েছিল। কেক, পুডিং সব কিছু টেস্ট করার পরে তারপর ছিল টি টাইম। আর আমার মা, ভাই, বোন এরা যাবে গাজীপুর, তাই আর বেশি দেরি না করে সবাই রওনা হয়েছিলাম। তো এই ছিল আমাদের গেটটুগেদার পার্টি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।